হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back my channel. আমি Sanjana Islam, চলে এসেছি তোমাদের সামনে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে আমি আমার সব ফ্রেন্ডরা মিলে হ্যাং আউটে বের হচ্ছি। তো অনেক দিন পর আমরা হ্যাং আউটে বের হচ্ছিলাম। তো আমি ভাবতেছিলাম যে একটা ব্লগ করা যাক। তো আমি এখানে অর্ধেক রেডি হয়ে দেন ব্লগ শুরু করছি। তো তোমরা দেখতে থাকো ব্লগটা সামনে। তো এখানে আমি আর আমার আরেকটা ফ্রেন্ড মিলে শনির আখড়া যাচ্ছিলাম। আমরা ওইখানে সব ফ্রেন্ডরা এক হবো, এক হয়ে দেন না বাসে উঠে তারপরে মতিঝিল যেতে হবে। গাইস কি বলবো, বাসে ওঠার পর পুরো 1.5 ঘন্টা লাগছে আমাদের শনির আখড়া থেকে মতিঝিল যেতে। তো এখানে এত জ্যাম ছিল ভাই, কিচ্ছু বলার নাই। তো এখানে আমি আমার সব ফ্রেন্ডদের ডাকতেছিলাম যে দোস্ত এখানে তাকা, হাই বল। তো ওরা এত বিরক্ত হয়ে গেছে জ্যামে বসে যে সবাই বলতেছে দোস্ত ক্যামেরা অফ কর, ক্যামেরা অফ কর। তো আমি এখন আমাকেই দেখাইতেছি, আর আমার পাশে আমার আরেকটা ফ্রেন্ড বসে বলতেছে দোস্ত ঢং কম কর, তুই অনেক ঢং করছ।
আমার ছেলের বউ, আমার 10টা না 5টা না, একটা মাত্র ছেলে, আমার একটা মাত্র ছেলের বউ। দেখছো আমি কত ভালো না?
ওই যে ওই কুত্তাটা গেল না ওই দিক দিয়া, ওই কুত্তাটাও দেখতে ভালো।
গাইস আমরা 1 ঘন্টা ধরে বাসে, কিন্তু এখনো আসলেই গাইস এখনো গাড়ি চলেই না, চলেই না, চলেই না। এটা মানে এত জ্যাম।
অবশেষে গাইস অনেক যুদ্ধ করে মেট্রো স্টেশনে পৌঁছলাম। আর পৌঁছানোর পর দেখি এত ভিড় টিকিট কাউন্টারে যে আমাদের মনে হয় এখানেও 45 মিনিট দাঁড়ায় থাকতে হয়েছে, এত ভিড় ছিল। তো গাইস অবশেষে টিকিট হাতে পেয়ে উপরে মেট্রো ধরতে যাচ্ছিলাম সবাই। তো আমার ফ্রেন্ড তো এখানে দেখতেছি দৌড়াইতেছে, এটা আগে খেয়াল করি নাই। গাইস এখানে তোমরা দেখতে পারবা যে আমি মেট্রো টিকিট হাতে নিয়ে দেন এখানে ঢং করতেছিলাম। আসলে এটা আমার মেট্রোতে ফার্স্ট জার্নি ছিল, তাই আমি এত ঢং করে করে ভিডিও করছিলাম। তো তোমরা আসলে কিছু মনে করো না, আমি আসলে একটু বেশি ঢং করি, বাট অত বেশি না। হ্যাঁ গাইস এখানে আমি একটা মেট্রো নিয়ে ভিডিও করতে চাইছিলাম, বাট মেট্রো যে এখানেই থামবে আমার জানা ছিল না, তাই আর ভিডিওটাও করা হয় নাই আমার। বাট দেখো এখানে আমরা এই যে সব ফ্রেন্ডরা মেট্রোতে উঠে গেছি, আর এত ভিড় ছিল, এত মানুষ ছিল মেট্রোতে যে দাঁড়ানোরও জায়গা পাচ্ছিলাম না আমরা কেউ। তো আমরা এখানে হাসাহাসি করতেছি, ভাই এত কির জন্য ভিড়। তো এখানে আমরা এসে পড়েছি। একটা মজার কথা কি জানো গাইস, আমরা হাওড়া রুফটপের নিচে যে মানুষদের জিজ্ঞাসা করতেছিলাম যে আচ্ছা হাওড়া রুফটপটা কোথায়, তো একটা লোক বলতেছে কি যে এটাই তো, <laughs> মানে খুবই ফানি একটা বিষয় ছিল।
আরো 4 ঘন্টা ধরে কি শুনছি আমার আছে আসান দিলে ঠিক হয়ে যাবে।
কি করতেছিস? ব্লগিং। আচ্ছা তাই, দেখি দেখি আমার কোথায় দেখা যায়। এই যে
অয় না মানে
ঘোড়ার ডিম করতেছে
আইসা বলছি নামেন।
তো অনেক যুদ্ধ করে এখন আমরা এই যে রুফটপে এসে পড়ছি। অ্যান্ড রুফটপে এসে দেন ভিতরে ঢুকতেছিলাম, ঢুকে বলতেছিলাম জায়গাটা অনেক সুন্দর, অনেক আসলে এই জায়গাটা আমার কাছে অনেক ভালো লাগে। আর ছবি তোলার জন্য এটা বেস্ট একটা প্লেস ছিল। তারপর বলতেছে কোথায় বসা যায়, তো এখন বলতেছে এত রোদ যে ভিতরেই বসতে হবে, আর গরম অনেক ছিল ওই দিন। তো আমরা ভিতরে এসে পড়ছি। গাইস এখানে আমি গান লাগাইতাম, বাট কপিরাইট খাবোর জন্য আমি গানটাও ইউজ করতে পারতেছি না, কোনো কিচ্ছু ইউজ করতে পারতেছি না। এর আগের ভিডিওতে আমি গান লাগাই কপিরাইট খেয়ে গেছিলাম, তো এবার আর লাগাইতে চাইতেছি না কারণ কপিরাইট খাইতে চাই না। তো আমি জুম করে দেখাইতেছিলাম। তো গাইস এখানে আমরা ফিশ সালাদ নিয়েছিলাম, নেওয়ার পর একটা মারা খাইছি, খুবই স্পাইসি লাগছিল আমার কাছে, আর আমার অত একটা পছন্দ হয়নি, মানে মোটামুটি চলে। বাট এই যে দেখো খাবার শেষ, খাবার শেষের পর আমাদের মানে সবার অবস্থা।
হাই বলো, হাই হাই।
গাইস তোমরা কখনো যদি হাওয়া রুফটপে যাও তাহলে তাদের এই স্পেশাল ফালুদাটা একবার হলেও ট্রাই করো, এটা খুবই মজা ছিল, মানে ফ্লেভারটা পুরো আইসক্রিমে ছিল আর অনেক মজা ছিল গাইস।
খাবার চলে গেল মেনে। একটা একটা মাই খাবি, একটা মারি না। ভাই বোনের ভালোবাসা এই যে।
গাইস এখানে আমরা পায়ের ছবি তুলতেছিলাম, তো একটু পর দেখবা সবার রিয়াকশন কত সিরিয়াস ছিল, সবার মুখের এক্সপ্রেশন দেখলে বোঝা যায় কত সিরিয়াস ওরা। আর আমাকে দেখবা কত মানে আমি কোনো ইয়েই নেই।
আজকে পুরো ভিডিওটা মনে হয় তুই আমার লগে আছে দোষ, একটু তাকা আপনি তাকা।
তাকাস না কে কামাচ্ছি।
এই যে এটা হচ্ছে ওর যাওয়ার মানে এদিক তাকা।
হ্যাপি जाने वाला सूरत जाने और आने वाला।
আমাকে সুন্দর লাগছে, দেখ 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 সুন্দর লাগতেছে না?
তোরে তো আরো কামাচ্ছি, আমার বেশি সুন্দর লাগতেছে।
আমাকে মিস করি আমি তো, আমাকে সুন্দর লাগছে
আচ্ছা, আমারে ক্যামেরাতে এত সুন্দর লাগে, রিয়েলে এত বাজে লাগতেছে।
না, তোর রিয়েলে মাশাআল্লাহ লাগে। তোর মতন যদি আমার ছবিটা সুন্দর, তুই কি যেদিকে তাকাস ওদিকে তোর ছবি সুন্দর।
তো গাইস ছবি টবি তুলে খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা বের হয়ে যাচ্ছি।
মনটা চাইতেছে তারে কি করি।
মানে আমাদের বাসায় যাওয়ার যে তাড়া এখানে বোঝা যাইতেছে। তো এখানে আমরা এই যে চলে যাচ্ছি মেট্রো ধরতে। গাইস পুরো ভিডিওটার মধ্যে মানে আমাদের ঢং শেষ হবে না, ঢং মানে যেখানেই যাই না কেন, যত ভিড়ই থাকুক না কেন আমাদের ঢং চলবেই।
আরেকটা।
তো গাইস সোনিয়াকে এসে আমরা কোল্ড কফি নিই, আর এটা আমার খুবই ফেভারিট একটা কোল্ড কফি, মানে কি বলবো অনেক ভালো লাগে আমার এটা।
Zakia bye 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 guys, tata guys. Guys আসলে গাইস বাসায় এখন চলে যাবো। এখন আমাকে খুব সুন্দর লাগছে, আমি দেখছি। গাইস দেখো আমি আম্বানির বংশধর, ওই জন্য এই যে দেখো আম্বানির সবকিছু পরে এসেছি। আসলে কি বলবো, আমার বংশধর এত বড় লোক জমিদার, আর আমি হচ্ছে মিস কোরিয়া। আর কি বলবো, আচ্ছা ব্লগটা এখানে শেষ করে দিই, বাসায় যেয়ে আমার আর ব্লগ এন্ড করতে মন চায় না। সো বাই বাই গাইস, আর আমাকে কেমন লাগছে সবাই একটু কমেন্টে জানাবা।